প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমরা যারা বর্তমানে নতুন কারিকুলামে আছো তাদের কিন্তু আগামী জানুয়ারিতে সায়েন্স, আর্টস এবং কমার্সে বিভক্ত করা হবে। অর্থাৎ তোমাদের বর্তমানে যে বইগুলো আছে এগুলো পরিবর্তন হয়ে পুরাতন শিক্ষাবর্ষের নবম দশম শ্রেণীর যে গণিতের বই ছিল সেইগুলো কিন্তু পড়তে হবে। সেগুলোর মাধ্যমে তোমাদের আগামী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো বর্তমানে তোমরা যারা নতুন কারিকুলামে আছো তাদের এসএসসি পরীক্ষার প্রিপারেশনের জন্য এই বইটা কিন্তু অবশ্যই পড়তে হবে। অর্থাৎ এই বই থেকে তোমাদের কিন্তু প্রশ্ন হবে, আর এই বর্তমানে যে বইগুলো আছে এটা কিন্তু বাতিল করে দেওয়া হবে আগামী বার্ষিক পরীক্ষার পরে, ঠিক আছে? তো তোমাদের জন্য এই অঙ্কগুলো প্রযোজ্য। আবার যারা বর্তমানে দশম শ্রেণীতে অধ্যয়নরত আছো তাদেরও কিন্তু এই বইটা ফলো করে পরীক্ষা হয় এই অঙ্কগুলো। আবার আগামী জানুয়ারিতে যারা তোমরা নবম শ্রেণীতে উঠবে তাদেরও কিন্তু এই বই ফলো করে নবম ও দশম শ্রেণী শেষ করে এসএসসি পরীক্ষা দিতে হবে। তার মানে সবার জন্যই প্রযোজ্য, ঠিক আছে? তো আমি এখন তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অনুশীলনী তিন পয়েন্ট একের অঙ্কগুলো পর্যায়ক্রমে সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। দেখো এখানে বলতেছে এক নম্বরে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, ঠিক আছে? খুবই সহজ। তো ক নম্বরটা এখানে লিখে ফেলি। কতে আছে আমাদের two A plus three B, ঠিক আছে? তো কি করবো আমরা, এর বর্গ, ঠিক আছে? Two A plus three B এর, এখানে ব্র্যাকেটটা প্রয়োজন নেই, two A plus three B এর বর্গ কত হবে? Two A plus three B এর হোল square, ঠিক আছে? হোল square বা ইংলিশে square, আর বাংলাতে কি বলা হয় বর্গ। সেম হয়তো যখন এখানে থ্রি থাকবে সেটাকে আমরা বলবো ঘন অথবা ইংলিশে বলবো কিউব, ঠিক আছে? তো A plus B whole square একটা সূত্র আছে, সেটা কিন্তু আমরা শিখবো, তারপরে অঙ্কটা করতে পারবো, ঠিক আছে? সেটা কি দেখো, এ প্লাস বি এর whole square equal to A square plus two A B plus B square. আরেকটা সূত্র কি আছে, এ মাইনাস বি এর whole square equal to A square minus two A B plus B square. এখানে কিন্তু two into A into B, two into A into B, শুধু এখানে মাইনাস আর এখানে প্লাস, এতটুকু পার্থক্য, ঠিক আছে। এরপর আরও একটা সূত্র আছে, তো সেটা আমরা যখন তিন পদ ও চার পদের অঙ্কগুলো করব তখন অ্যাপ্লাই করব, ঠিক আছে। তো দেখো এটাকে আমরা এখন বর্গ করলে কি হবে, এই সূত্রটা অ্যাপ্লাই করবো, যেহেতু এখানে প্লাস আছে তো আমরা এই পুরো অংশটুকুকে এ মনে করবো আর এইটুকুকে বি মনে করব। তাহলে এখানে প্রথমে কি আছে, এ square, এ square মানে কি টু এ এর হোল square প্লাস, এই যে প্লাস আছে টু আছে, সূত্রের টু, টুটা বসালাম, two into A into B, তার মানে টু ইন্টু আমরা একটা ব্র্যাকেট দিলাম, গুণও দিতে পারি আমরা, আবার ফোটাও দিতে পারি, ঠিক আছে। টু ইন্টু এ, এ মানে কি এখানে টু এ, প্রথম অংশটুকু টু এ ইন্টু আবার একটা ব্র্যাকেট দিলাম ইন্টু এখানে কি আছে বি, বি মানে কি এই যে three B, three B plus bracket শেষ করে দিলাম, প্লাস সূত্রে কি আছে দেখো বি এর square, বি মানে কি এই থ্রি বি, তো থ্রি বি এর square হবে, থ্রি বি এর হোল square হবে, ঠিক আছে। এটা আমাদের সূত্র, এটা কিন্তু তোমাদের পাঠ্য বইয়ের এটাতে এক আর এটা দুই নম্বর সূত্র, ঠিক আছে। আচ্ছা এখন যদি এটা ক্যালকুলেশন করি তাহলে কি পাবো, খুবই ইজি, টু এ গুণ টু এ অর্থাৎ হবে কি ফোর এ square প্লাস এখানে তিনটা গুণ করব, দুই গুণ দুই চার গুণ তিন অর্থাৎ টুয়েলভ, টুয়েলভ আর এ আর এখানে বি আছে তাই না, টুয়েলভ এ বি প্লাস এখানে কি আছে থ্রি বি, থ্রি বি এর বর্গ করলে কি হবে থ্রি বি গুণ থ্রি বি অর্থাৎ তিন তিন কত নাইন, আর বি আর বি গুণ করলে কি হয় বি এর square, ঠিক আছে। এটাই কিন্তু আমাদের ক নম্বরের সমাধান। এখন খ নম্বরে চলে আসতেছি, দেখো খ, খতে কি আছে X square plus X square plus two divided by Y square. তো আমরা প্রথমে কি লিখবো বর্গ, এর বর্গ ইকুয়াল টু দেখো এক্স square প্লাস যেটা ছিল সেটার উপরে আমরা ব্র্যাকেট দিয়ে শুধুমাত্র হোল square দেবো, ঠিক আছে। এর বর্গ এইটা। এখন দেখো এইটুকু সমান আমরা এ মনে করবো আর এইটুকু সমান বি মনে করবো, করে আমরা এই এক নম্বর সূত্র প্রথম সূত্রটা অ্যাপ্লাই করব। তো প্রথমে আমাদের কি আছে এ square আছে, তো এখানে দেখো এই পুরো এক্স square মানেই কিন্তু এ, তাই না, তার মানে কি হবে এক্স square, এইটুকু কিন্তু আমাদের এ, এই এক্স square কে আমরা হোল square করবো, তার মানে এ square পেলাম, প্লাস এখানে কি আছে দেখো টু আছে, তো টু একটা লিখে নিলাম, এটা সূত্রের টু, টু এ, এ মানে কি এখানে এক্স square, তো টু এ ইন্টু এই যে টু এ মানে টু এক্স square ইন্টু কি বি, বি মানে কি এখানে এই যে টু divided by Y এর square, এইটা কিন্তু আমাদের বি, তাই না? এই পর্যন্ত আসলাম। এখন কি আছে? প্লাস, প্লাস দিলাম, প্লাস বি, বি মানে কোনটা ধরেছিলাম? এই যে two divided by Y square, B এর square, তার মানে হোল square দিতে হবে আমাদের, ঠিক আছে? Two divided by Y square এর হোল square, যেহেতু এখানে অনেকগুলো পদ মানে square আকার আছে এই জন্য আমরা ব্র্যাকেটটা দিলাম, তা না হলে কি হবে টু এর উপর হয়ে যাবে, আবার ওয়াই স্কোয়ারের উপরে হবে না, এই জন্য ব্র্যাকেট দিতে হবে, ঠিক আছে? এখন এটা ক্যালকুলেশন করলে কি হবে আমাদের, এই এক্স আর এক্স square গুণ এক্স square, অর্থাৎ এক্স কয়টা হবে, চারটা এক্স হবে, এক্স এর পাওয়ার ফোর হবে, প্লাস এখানে আমরা গুণ করব প্রথমে দুই আর এই দুই যদি গুণ করি তাহলে সংখ্যা কত পাবো আমরা, উপরে পাবো ফোর, সাথে দেখো এই এক্স স্কোয়ারটাও উপরে চলে যাবে, প্রথমে উপরে গুণ করব মানে লবে, আর পরে আমরা হরে গুণ করব। তো হরে এখানে কিছু নেই, শুধুমাত্র ওয়াই square আছে, তো ওয়াই square রেখে দিলাম, প্লাস এখানে দেখো আমরা এখন বর্গ করব, তাই না? দুই এর বর্গ করলে কত হবে, টু গুণ টু, তাহলে ফোর হয়, আর ওয়াই square গুণ ওয়াই square, অর্থাৎ কি ওয়াই square গুণ ওয়াই square মানে কি Y to the power four, দুই আর দুই চার, ঠিক আছে? তো এটাই আমাদের খ নম্বরের উত্তর। তো এখন আমরা গ নম্বরে চলে যাচ্ছি। গতে আছে four Y minus five X, তো আমি একবারে লিখে দিচ্ছি four Y minus five X এর বর্গ সমান সমান কী হবে four Y minus five X এর হোল square, তাই না? এখন দেখো যেহেতু এখানে মাইনাস আছে তো আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব, এ মাইনাস বি এর হোল square, শুধু পার্থক্য কি এইখানে দেখো A square minus two A B plus B square, এখানে শুধু মাইনাস হবে, ক্লিয়ার? আর সব কিছু সেম। তো প্রথমে এটাকে এ ধরবো, তার মানে আমরা এ square লিখে দিতে পারি, এই যে এ square মানে এ এর হোল square মাইনাস, এখানে মাইনাস আছে এই জন্য মাইনাস লিখলাম, টু সূত্র টু, এরপরে কি আছে গুণ ফোর ওয়াই গুণ five X, two A B plus B মানে কি ফাইভ এক্স, বি এর square মানে কি বি এর হোল square হবে, ঠিক আছে, ফাইভ এক্স এর হোল square, ক্লিয়ার? তো এখন ক্যালকুলেশন করলে আমরা রেজাল্ট পেয়ে যাব, ঠিক আছে? এখানে আমি কি বললাম, এখানে কিন্তু তুমি এভাবেও দিতে পারো two into four Y into five X, এভাবেও দিতে পারো। তো ব্র্যাকেট মানে কি গুণ চিহ্ন বোঝায়, আমি এই জন্য ব্র্যাকেট ইউজ করেছি, ঠিক আছে? অনেক সময় ক্যামেরাতে এই ফোঁটাগুলো আসে না, ইন্টু চিহ্নটা, এই জন্য আমি ব্র্যাকেট ইউজ করেছি। ব্র্যাকেট ইউজ করলেও হবে। তো এটা গুণ করলে কত হবে ফোর গুণ ফোর অর্থাৎ সিক্সটিন, আর ওয়াই গুণ ওয়াই তার মানে কি ওয়াই এর square, টু ওয়াই কিন্তু না, তার মানে এটা গুণ করলে আমরা কত পাবো? ষোলো ওয়াই square মাইনাস, এখন সংখ্যাগুলো আগে গুণ করব, সংখ্যাগুলো গুণ করলে কি আছে দেখো, দুই, এখানে আছে চার, চার দুই আট, পাঁচ আট চল্লিশ, তো চল্লিশ লিখে দিলাম। আর এখানে এক্স ওয়াই, তো এক্সটা যেহেতু আগে, তো আমি এখানে কি করব, এক্স ওয়াই একবারে সাজায় লিখে দিলাম। এখানে কি হবে, পাঁচ এক্স এর হোল square মানে কি পাঁচ এক্স গুণ পাঁচ এক্স, তো পাঁচ মানে কত, পাঁচ গুণ পাঁচ টোয়েন্টি ফাইভ হয়, আর এক্স গুণ এক্স করলে কি হয়, এক্স এর square হয়, ঠিক আছে, এক্স এর square হয়। তো এটা তোমরা এভাবে রাখতে পারো, আবার চাইলে যেহেতু এখানে এক্স square টা সাজাইলে এটা আগে দিতে পারো, না দিলেও চলবে, এটাতে রাখলে হবে। তোমরা যদি মনে করো তাহলে কি করবা, এটাকে twenty five x square minus forty x y plus sixteen y square দিয়ে সাজিয়ে দিতে লিখতে পারো, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমি ঘ নম্বরে চলে যাচ্ছি। ঘ নম্বরে কি আছে, five x square minus y এর বর্গ ইকুয়াল টু কী হবে, জাস্ট আমরা হোল square দেবো, তাই না? ওকে, তো এখন দেখো কি করব, এই ফাইভ এক্স square কে এ মনে করব আর এই ওয়াইকে বি মনে করব। তাহলে আমরা কি পাচ্ছি, A minus B whole square equal to কি এ square, এ মানে কি ফাইভ এক্স এর square, এ square সূত্রে কি আছে আমাদের মাইনাস, তো মাইনাস লিখলাম টু ইন্টু এ, এ মানে কত five x square into B, B মানে কি শুধু ওয়াই, ঠিক আছে, ওয়াই প্লাস ওয়াই এর হোল square, ঠিক আছে। জাস্ট সূত্রটা বসালাম, এই যে এই দুই নম্বর সূত্রটা, ঠিক আছে। তো এখন ক্যালকুলেশন করলে কত হবে দেখো, ফাইভ এর square মানে কি টোয়েন্টি ফাইভ, ফাইভ গুণ ফাইভ কত হয় টোয়েন্টি ফাইভ হয়, টোয়েন্টি ফাইভ, আর এক্স square গুণ এক্স square কত হবে এক্স ফোর হবে, x to the power four, ঠিক আছে। মাইনাস এই তিনটা গুণ করো, পাঁচ গুণ দুই অর্থাৎ দশ এক্স square আর ওয়াই, ঠিক আছে, ten x square y plus এখানে ওয়াই এর সাথে square, তার মানে ওয়াই square হবে। ক্লিয়ার? খুবই সহজ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা এখন উম নম্বরটা সমাধান করব। দেখো কি আছে এখানে, thrice b minus five c minus two a, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি আমরা তিনটা পদ আছে, তাই না, এক দুই তিন, এর বর্গ কি হবে three b minus five c minus two I J এর হোল square, ঠিক আছে। এখন এই সূত্রটা দিয়ে আমরা কিন্তু এ অঙ্ক করতে পারবো, কিন্তু সেটা কি হবে অনেক বড় হয়ে যাবে। তো এই জন্য তোমাদের পাঠ্য বইয়ে পাঁচ নম্বর সূত্র আছে, সেটা কি A plus B plus C এর হোল square ইকুয়াল টু কি? A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, ঠিক আছে? এই সূত্রটার মাধ্যমে আমরা খুব সহজেই এই অঙ্কটা সমাধান করতে পারবো, ঠিক আছে? এই জন্য আমাদের কি করা লাগবে, এটা একটু প্রসেসিং করে নেওয়া লাগবে। এখানে দেখো সবগুলো মাইনাস আছে, এখানে আমাদের সবগুলো প্লাস আছে, তিন পদের মাইনাসের কোনো সূত্র নাই, ঠিক আছে? তো এই জন্য আমরা প্লাস আকারে করে নেব। কি করব, থ্রাইস বি প্লাস চিহ্ন কমন নেব, নিয়ে মাইনাস ফাইভ সি, এখানে প্লাস দেবো মাইনাস টু ওয়াই জে, একটা ব্র্যাকেটের মধ্যে নিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, হোল square দিলাম। কি করলাম দেখো, শুধু মাইনাস চিহ্নটা এই প্লাস চিহ্ন দিলাম, প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে এখানে ফাইভ সি হচ্ছে। এখানে দেখো প্লাস মাইনাসে মাইনাস, তার মানে টু এ হচ্ছে। এই লাইন আর এই লাইন অলমোস্ট সেম। কেন করলাম, আমরা A plus B plus C এর হোল square এর যে সূত্র আছে সেটা অ্যাপ্লাই করব, ঠিক আছে? তো এখন দেখো এটা এ, এটা বি, এটা সি, যদি আমরা করি তাহলে কি হবে, এ square প্রথমে থ্রি বি এর whole square plus B square, তাই না, minus five C B square plus কি, এখানে দেখো সি square, তার মানে মাইনাস টু এ এর হোল square প্লাস এখানে কি আছে টু এ বি, ঠিক আছে? তো টু সূত্রের টু দিলাম, এ মানে কত থ্রি বি ইন্টু দিলাম থ্রি বি, আর বি মানে কত minus five C, five C. এরপরে দেখো প্লাস এখানে কি আছে বি সি, এটা কি সি, ঠিক আছে? বি সি মানে কত, এটা বি আর এটা সি, প্লাস টু আছে আগে টু লিখে দিলাম, বি মানে কত মাইনাস ফাইভ সি আর এর সাথে সি মাইনাস টোয়াইজ এ, ঠিক আছে? এরপরে দেখো প্লাস টু সি এ বা এসি যেটাই বলি কিনা একই, প্লাস টু সি মানে কত minus two A into A three B, ঠিক আছে? ক্লিয়ার? কি করলাম, just S A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C C A, এই সূত্রটা বসালাম। দেখো এখানে মিলছে কিনা, এটাকে এ ধরেছিলাম A square plus B square plus C square plus two এ বি প্লাস টু, এই যে B C B C plus two C A C A, সবগুলো কি গুণ আকারে, ঠিক আছে? এখন এটা ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার চলে আসবে। তো এটা রেজাল্ট কি আসবে দেখো, তিন গুণ তিন তাহলে নাইন হয়, নাইন এখানে লিখে দিচ্ছি, সাথে কি আছে বি square প্লাস এখানে দেখো কি আছে মাইনাস ফাইভ সি, ঠিক আছে? তো মাইনাস ফাইভ সি যদি তুমি দুইবার গুণ করো তাহলে মাইনাসে মাইনাস কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। তো এই জন্য চিহ্নটা প্লাসে আসবে, প্লাস আর এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস। তো তাহলে কি কত পাবো আমরা, twenty five, twenty five C গুণ সি অর্থাৎ সি square, ঠিক আছে? প্লাস এখানেও সেম মাইনাস দুইবার গুণ হলে কি হয়, প্লাস হয়ে যায়, তার মানে দুই গুণ দুই ফোর হবে, আর সাথে কি এ square. এখন এই প্লাস চিহ্নর আগে দেখো টু থ্রি বি আর মাইনাস ফাইভ সি আমরা গুণ করব। খুব সহজে গুণ করার নিয়ম কি, আগে আমরা চিহ্নটা দেখব, এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, তার মানে প্লাসে মাইনাসে মাইনাস, তো চিহ্নটা বসালাম মাইনাস। এরপরে এখানে থ্রি থ্রি আছে, এখানে টু আছে, এখানে ফাইভ আছে, তিনটা আমরা গুণ করব সংখ্যাগুলো, ঠিক আছে? দেখো পনেরো দুগুণই কত তিরিশ, থার্টি লিখে দিলাম এখানে। এরপরে এখানে বি আছে আর এখানে সি আছে, একটা একটা, তাই না? তো বি সি লিখে দিলাম। পরের অংশে চলে আসলাম, প্লাস এখানে দেখো মাইনাস আছে, এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, অর্থাৎ এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে কি হয়, মাইনাসে মাইনাসে প্লাস হবে, প্লাস গুণ প্লাস, প্লাসে প্লাসে কি হবে, প্লাস হবে। তো চিহ্ন আমরা প্লাস পাচ্ছি। এবার আমরা সংখ্যা দেখবো, দেখো দুই পাঁচ আর দুই, শুধু সংখ্যা, পাঁচ দুই কত দশ, দশ দুগুণই কত বিশ, তো এখানে টোয়েন্টি পেলাম। এরপরে দেখো সাথে কি আছে সি এ, তো এটা যদি সাজিয়ে লেখা হয় তাহলে কি হয়, এসি লেখা যেতে পারে, এসি। এবার আমরা লাস্টের অংশে চলে আসলাম, এই যে প্লাস এইটুকু, এইটুকুর চিহ্ন এখানে প্লাস আছে, কিছু না থাকলে সেটা কি হয় প্লাস হয়, এখানে প্লাস আছে, এখানে মাইনাস, এখানে প্লাস, তার মানে মাইনাস প্লাস মাইনাসে কি হয় মাইনাস, মাইনাস দিলাম। এবার সংখ্যা দেখো দুই দুই তিন, অর্থাৎ তিন দুগুণে ছয় দুগুণে বারো, আর সঙ্গে কি আছে এখানে এ আর এখানে বি আছে, এ বি, ঠিক আছে? এটা কিন্তু আমাদের অ্যান্সার। তুমি চাইলে সাজিয়ে লিখতে পারো কিভাবে, ফোর এ square, তারপরে plus nine B square plus twenty five C square minus twelve A B minus thirty B C plus twenty A C বা সি এ, ঠিক আছে? তো তোমরা সাজায় লিখতে দিতে পারো আর এটাতেও আনসার রাখতে পারো। আশা করি বুঝতে পেরেছো। এখন আমি চ নম্বরে চলে যাচ্ছি, ঠিক আছে?
চ কি আছে? A X minus B Y minus C Z এর বর্গ সমান সমান X minus B Y minus C Z এর হোল square, ঠিক আছে? তো আমরা এখন এটাকে এই সূত্রে পরিণত করে অঙ্কটা সমাধান করব, ঠিক আছে? সেটা কিভাবে? আগেরটার মতোই দেখো, এ এক্স মাইনাস, এখানে প্লাস দেবো, দিয়ে মাইনাস বি ওয়াই, ঠিক আছে? মাইনাস চিহ্ন কমন নেবো, এখানে প্লাস চিহ্ন কমন নিচ্ছি আর কি, এখানে প্লাস দিলে কি হয়? Minus C Z. এখন এটাকে যদি আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিই, দিয়ে হোল square দিই, তাহলে কি হলো আমাদের? দেখো এ প্লাস, দেখো প্লাসে মাইনাসে মাইনাস বি ওয়াই একই থাকছে, এখানে প্লাসে মাইনাসে মাইনাস সি জেড একই থাকতেছে। অপরদিকে আমাদের কিন্তু A plus B plus C plus sorry A plus B plus C এর হোল square আকারে লিখতে পেরেছি আমরা, তাই না? তো এখন সূত্র বসাবো আমরা, দেখো এ square, তাই না? তো এখানে এ মানে কি? A X, A square plus B square, B square মানে কি? বি ওয়াই এর হোল square, ঠিক আছে? Plus C square, C square মানে কি? এইটুকু পুরোটাই সি, মাইনাস সি জেড এর হোল square. এরপরে কি আছে সূত্রে? এই যে প্লাস টু এ বি, তো প্লাস দিলাম আমি টু এ মানে কত? A X, two A into B মানে কত? Minus B Y, minus B Y. এরপর আমাদের কি আছে? প্লাস, এখানে দেখো বিসি, টু বিসি, টু লিখলাম সূত্রের, বি মানে কোনটা? দেখো এই যেটা মাইনাস বি ওয়াই, আর সি মানে কি? মাইনাস সি জেড, প্লাস এরপরে কি আছে? টু সি এ, ঠিক আছে? তো প্লাস দিলাম, টু লিখলাম, সি মানে কত? Minus C Z, C A, A মানে কত? এ এক্স, ঠিক আছে? খুবই সহজ। এখন আমরা যদি ক্যালকুলেশন করি খুব সহজে অ্যান্সার পেয়ে যাব। দেখো এখানে আমরা কি পাচ্ছি? এ square এক্স square, এখানে কি পাচ্ছি? প্লাস, এই প্লাস ছিল এখানে, তাই না? এ মাইনাস বি ওয়াই গুণ minus B Y whole square মানে কি? এই ব্র্যাকেটের ভিতরে যতটুকু আছে এটুকু দুইবার গুণ হবে। তো দেখো মাইনাস দুইবার গুণ করলে কি হয়? মাইনাস গুণ মাইনাস, তার মানে মাইনাসে মাইনাসে প্লাস হবে, সেই প্লাস আর এই প্লাস, তার মানে রেজাল্ট প্লাস আসবে, সেই জন্য প্লাস লিখে দিলাম এখানে, প্লাস বি square আর কি হবে আমাদের ওয়াই square, ঠিক আছে? পরটাও সেম, মাইনাস সি জেডকে আমরা দুইবার গুণ করব, মানে মাইনাস সি জেড গুণ মাইনাস সি জেড করলে কি আসবে? মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাসে প্লাসে plus C square Z square, ঠিক আছে? এখানে এই তিনটা গুণ করো, এখানে সংখ্যা তো টু আছে, তো প্লাসে মাইনাসে কী হয় মাইনাস টু, দেখো এ বি এক্স ওয়াই, ঠিক আছে? এখন এখানে দেখো এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, তো মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, চিহ্ন আমাদের প্লাস আসবে, আর টু আছে একটাই, তো টু লিখে দিলাম এখানে। এরপরে এখানে দেখো বি ওয়াই আর সি জেড, অর্থাৎ আমরা একবারে সাজিয়ে লিখে দেবো বি সি ওয়াই জেড, ঠিক আছে? প্লাস এখানে দেখো প্লাস আর এখানে আছে মাইনাস, ঠিক আছে? তো প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, এখানে কিন্তু প্লাসই আছে, তার মানে আমরা কি লিখতে পারি চিহ্ন মাইনাস, এরপরে কি আছে আমাদের টু, মাইনাস টু এ সাদা লিখছি সি এক্স জেড, ঠিক আছে? তো এটা আমাদের অ্যান্সার, খুবই সহজ। তো অলরেডি আমরা ক থেকে চ পর্যন্ত সবগুলো অঙ্ক সমাধান করলাম। পরবর্তী পর্বে আমি বাকি যে দুইটা অঙ্ক আছে অর্থাৎ স আর বর্গের জ, এই দুটা সমাধান করে দেখাবো। তো তোমরা অঙ্কগুলো আশা করি বুঝতে পারছো, যদি না পারো তাহলে অবশ্যই কমেন্টস করবে, আমি তোমাদেরকে পরবর্তীতে কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পর্বে।